উদয়পুর মহকুমার কাকড়াবনের নেতাজি চৌমুহনী এলাকায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি এটিএম কাউন্টার রয়েছে, কিন্তু এই এটিএম কাউন্টার থেকে টাকা সংগ্রহ করতে গেলে গ্রাহকরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রথমত, এই এটিএম মেশিনের সুইচ অন করলে এটিএম এর স্ক্রিনের মধ্যে একটি লেখা ফুটে উঠছে। এই লেখার জন্য গ্রাহকরা পিন নাম্বার প্রদান করতে পারছেন না, পাশাপাশি অর্থরাশির পরিমাণও টাইপ করতে পারছেন না। গত 4 মাস যাবৎ এই সমস্যা চলছে। এদিন এক হতাশ গ্রাহক জানান, কাকড়াবনের অত্র এলাকায় একটিমাত্র এটিএম কাউন্টার রয়েছে। এর আগে তিনি একাধিকবার এই এটিএম কাউন্টারে এসেছেন, কিন্তু এটিএম এর স্ক্রিনের মধ্যে লেখা থাকায় তিনি পিনকোড ব্যবহার করতে পারছেন না, পাশাপাশি টাকার পরিমাণও লিখতে পারছেন না। তিনি আরও জানান, বিষয়টি নিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হয়েছে, কিন্তু সমস্যার নিষ্পত্তি হচ্ছে না। ফলে গত 4 মাস ধরে গ্রাহকরা চূড়ান্ত দুর্ভোগ পোহাচ্ছেন।
অ্যাকচুয়ালি আপনার এই এটিএমটার মধ্যে যখনই টাকা তুলতে আসি তখনই একটা বার সামনে একটা লেখা আসে, ঠিক আছে? তারপর ওই লেখাটার জন্য না আমি পিন নাম্বার দিতে পারছি, না অ্যামাউন্ট বসাতে পারছি, কিছুই করতে পারছি না। আর ওই দিন একটা আমার নতুন পিন এটিএম এসেছিলো, কিন্তু ওই এটিএমটার পিন নাম্বার চেঞ্জ করতে গিয়ে যখন ট্রাই করছিলাম তখন আমি লেখাগুলো কিছু বুঝতে পারছি না, এটার জন্য আমি উদয়পুর যেতে হয়েছিল। তো এটি একটা অনেক দিন ধরে সমস্যা, প্রায় ধরুন 2-3 মাস ধরে একই সমস্যা চলছে, কিন্তু এটা ঠিকও করে না, কিছুই করে না। এটার জন্য আমরা টাকা তুলতে অনেক সমস্যা হচ্ছে।
এটা কোন এটিএম?
এটা কাকড়াবন নেতাজি চৌমুহনী পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এটিএম।
এই সমস্যাটা হচ্ছে কতদিন ধরে?
3-4 মাস হবে মিনিমাম।
এই সমস্যাটা এখন পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি?
না, কোনো সমাধান নেই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ব্রাঞ্চের সাথে যোগাযোগ করলে তারা বলে ট্রাই করো, এভাবেই হবে।
তো সেটা কি মানে এটা কি লেখাটা কোনখানে আসে লেখাটা?
একদম মাঝখানে একটা বড় একটা মানে কি লেখা একটা স্ক্রিনের মতন এসে বন্ধ হয়ে থাকে, সাইড তুলে দেখা যায়, জাস্ট আন্দাজ করে টিপতে হয়। যারা আন্দাজ করে পারে তারা তুলে, আর যারা ধরুন নতুন এটিএম ইউজ করছে তারা তো এটা তুলতে পারে না, এটার জন্য উদয়পুর যেতে হয়। আমাদের কাকড়ার মধ্যে একটি মাত্র এটিএম কাউন্টার, অনেক সমস্যার মানে সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষের।
শুধু এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রেই নয়, গ্রাহকদের নতুন এটিএম অ্যাক্টিভেশন করার ক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই এটিএম কাউন্টার থেকে কোনো কাজ করা যাচ্ছে না। এর জন্য গ্রাহকদের উদয়পুর ছুটে যেতে হচ্ছে। দীর্ঘ 4 মাস ধরে এই এটিএমে সমস্যা থাকলেও কাকড়াবন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ সংক্ষিপ্ত বিষয় নিয়ে নীরব ভূমিকা পালন করে চলছেন। এতে গ্রাহকদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হচ্ছে। Bureau report, RE news.